জয় কালীমা। আজকে একটা vlog তোমাদের সকলের সাথে শেয়ার করব। Welcome back to S G Canvas to a new video. আমি যেখানে থাকি সেইখানে কালী মন্দির রয়েছে, তো সেই কালী মায়ের আজকে বিসর্জনের vlog. তো শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। বাইশে নভেম্বর শুক্রবার সকাল সকাল এখানে বিসর্জনের পুজোর প্রস্তুতি চলছে। পুরোহিত মশাই সব কিছু রেডি করতে ব্যস্ত। আমি ঢাকের আওয়াজ শুনে ঝটপট নেমে আসলাম যে পুজো শুরু হয়ে গেল নাকি। আমাকে দেখেই পুরোহিত মশাই বললেন যে যান আপনিও স্নান করে আসুন মাস্টার মশাই, তাহলে এখানে বসবেন একটু পুজোতে। আমিও তো এক কথায় রাজি, গিয়ে স্নান টান করে এখানে মন্দিরে বসে পড়লাম পুজো দেখতে। তো অনেক কিছুই গল্প আমি শুনেছি, এই কাকুর বাড়িতেই আমি ভাড়া থাকি, তো এখানে অনেকগুলো গল্প শুনেছি, আমি ভিডিওতে বলছি ধীরে ধীরে। তো এখানে ওই যে ওই পাশে একজন মহিলা বসে রয়েছেন, উনি হচ্ছেন দিদি, মানে কাকুর মেয়ে, আর তার ছোট ছোট দুটো মেয়ে ওই যে পাশে বসে রয়েছে। তো ওনারাও বাইরে থাকেন, এই বছর বিসর্জনের দিন থাকতে পেরেছেন। তো ব্যাপার হচ্ছে, হ্যাঁ, যেই গল্পটার কথা আমি শুনেছি আজ সেটা প্রত্যক্ষ করার দিন। সেটা হচ্ছে এই মন্দিরে একটি ইঁদুর থাকে। ইঁদুরটি সারা বছরই নাকি প্রতিমার পেছনেই থাকে, আর বিসর্জনের দিন নাকি ঘাট পর্যন্ত যায়, আবার বিসর্জন হয়ে গেলে নাকি ঘাট থেকে উঠে পড়ে, আবার পুজোর দিন ঠিক নাকি চলে আসে, আর সারা বছর থাকে মন্দিরে। তো সেটা দেখার আমার ইচ্ছেও খুব ছিল, আর ঠাকুরের আশীর্বাদে আজকে আবার আমার স্কুল ছুটিও ছিল, স্কুল যেতে হয়নি। তো তার জন্য এখানে সকাল সকাল তো পুজো দেখতে বসে পড়েছি, এরপর বিসর্জনেও যাব। তো পুরো ভিডিওটা দেখো, সব কিছুই দেখতে পাবে। আর আমিও অপেক্ষায় রয়েছি যে বিসর্জনের পর সেই ইঁদুরের ব্যাপারটা দেখার জন্যে। এখন আরতি স্টার্ট হবে, আর সত্যি কথা বলতে আরতি দেখতে খুবই ভালো লাগে। দুর্গাপুজোর আরতি হোক, কালী পুজোর আরতি হোক, পুজোর আরতি দেখা মাত্রই আমি সেখানে দাঁড়িয়ে পড়ি। সত্যি কথা খুব ভালো লাগে, তোমাদেরও হয়তো সকলের খুব ভালো লাগে পুজোর আরতি দেখতে।
বিসর্জনের পুজো পর্ব শেষে এখানে দই খই মাখা চলছে। এরপর বেদি থেকে ঠাকুর নামানোর জন্যে সকলে রেডি। বেদি থেকে নামিয়ে এখানে ঠাকুরের সোনার আর রূপোর অলংকারগুলো এখন খোলা হচ্ছে। বিসর্জনের আগে এখানে কালীমাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর আমরা সকলেই রেডি, এই গাড়িতে করেই যাব বিসর্জন ঘাট অবধি বিসর্জন দেখতে।
ওয়ান টু থ্রি
এই বিসর্জনের ঘাট, এখানে গাড়িতেই তিন পাক ঘুরিয়ে নেওয়া হলো।
জয় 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 জয়।
একটা যদি আসলে খুব ভালো লাগে। অবশ্যই পূজাটা তো আরো ভালো লাগতো।
ভাল লাগতো কি, থেকে যাও না আবার কি? যেই ইঁদুরের কথা ভিডিওর শুরুতে বলেছিলাম, সকলেই বলছিল ইঁদুর, আমি তো দেখতেই পাচ্ছিলাম না। তারপর ফাইনালি দেখতে পেয়ে আমি এই ভিডিওতে ক্যাপচার করলাম। এই হচ্ছে সেই ইঁদুর, জল থেকে নাকি উঠেছে, জল থেকে ওঠাটা আমি দেখতে পাইনি। তো বিসর্জনের পর এই চলে আসা হলো। আশা করি আজকের এই বিসর্জনের vlog তোমাদের সকলের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো নেক্সট vlog এ আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।